আল্লাহ বরদাস করেন নাই কোরআনের সাথে ইসলামের সাথে যারা বেআ করেছে আল্লাহর সব বেদায় জাহান্নের দুইটা কারণ হবে একটা হলো আল্লাহকে অস্বীকার করেছে নামাজ নাই রোজা নাই তাকায় দেখবেন চেহারাটা মুসলমানের মতো মনে হয় না বুদ্ধিজীবী পাটের দড়ির মতো চুলগুলো ফুরফুর করে চারিপাশে উপরে তো নাই আর যদি থাকে সেগুলো এমন অবস্থা কাউয় যদি রাস্তায় পায় ডিম পাড়ি থুয়ে যাবে চুলের অবস্থা ওই মোষের অবস্থা ঢাকনার মতো কিছু কিছু মশলা তো এমন আছে পাঁচ বেটারি টর্চ লাইট মারলেও বোঝার উপায় না বেচারা হাসে না কান্দে এইভাবে করে মাথার দশাই চুলের দশাই এগুলো হলো বুদ্ধিজীবী আর এইগুলো হলো ওনাদের কলিজার টুকরা ঠিক কিনা বলেন সহ্য হয় না ইসলাম ভালো লাগে না কোরআন ভালো লাগে না বুদ্ধিজীবী হইলি ইনশাল আল্লাহ রব্বুল আলমিন কি যারা আমার শিকার করবে আল্লাহ রব্বুল আলমিন কেয়ামতের দিন বলবেন ধর ধর গলায় বেরি পড়া দেখছেন না আসামি গুলারে বেরি পড়ায় কেমনে ডানি বেরি পড়াবেন আল্লাহ পাক জাহান নামের শিকল পরায় দিবেন আল্লাহরে অস্বীকার করার কারণে আর একটি কারণ কি এরা খেতে দিত না মিস্কিনদেরকে দুস্থদেরকে নিজেরাও খেতে দিত না কাউকে খাবার দিতে উৎসাহিতও করতো না জাহান নামে যাওয়ার জন্য আরো দুইটা কারণ রয়েছে তার একটি এখানে বলেছি দুটি কারণ এখানে আস আর একটা কারণ আর এক জায়গায় আস আল্লাহ পাক বলেছেন জাহান নামীদেরকে প্রশ্ন করা হবে জাহান নামীদেরকে প্রশ্ন করা হবে কেন জাহান নামে এসেছ তারা বলবে মুসল্মী তুমি মুল মিস্কিম আমরা নামাজ আদায় করি নাই নামাজ পড়ি নাই আর মিসকিনদেরকে খেতে দেই নাই মারাত্মক কারণ হবে জাহান্নামে যাওয়ার এগুলি প্রিয় ভাইশাপ এরপরে তেমন তিরিশ দিন আমুল নামা দিয়ে দেওয়ার পর একদল তো জান্নাতে চলে যাবে ইমানদারদের হাতে আমল নামা আসবে আর বেঈমানের কোন হাতে পিছন থেকে বাম হাতে জাহান নামিরা জাহান নামে যাওয়ার পর তারা সেখানে বসে জান্নাতিদেরকে দেখতে পাবে সুবহানাল্লাহ জান্নাতের দিকে তাকিয়ে তারা লক্ষ্য করে দেখবে যাদেরকে গালাগালি করেছ করেছিল মৌলবাদী বলে যাদেরকে মারধর করেছিল যাদেরকে ধর্মান্ধ বলা হয়েছিল সেই লোকগুলি তো ওই জান্নাতে দেখা যায় পানির পিপাসায় ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে তখন জাহান বলবে ওয়াদা অসাহাবোনারে অসাহাবঞ্জন আফিন দোয়ালাইনা মিনাল মা জাহান্নবিন ও রাখ দিয়া বলবে ও জঙ্গনাথি ভাইরা ক্ষুধায় ভরে গেলাম বিপসায় ভরে গেলাম তোমরা যে পানি পান করো জঙ্গনাথীর ভিতরে একটু পানি আমাদের দিকে ঢেলে দাও একটু পানি দাও অথবা পাক তোমাদেরকে যে দান করেছে একটু খাদ্য আমাদের দিকে নিক্ষেপ করে দাও একটু খাইয়া বাসি আল্লাহর আলমিন বলেন জান্নাতি লোকেরা তখন বলবে অলু ইন্নাল্লাহা হাল আলাল কাফিরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নাজ এবং নিয়ামত খাদ্য এবং পানীয় সব হারাম করে দিয়েছেন আল্লাহ পাক জাহান্নামের উপর জাহান্নামীদেরকে কি বলবি জান্নিরে বলবে জাহান জাহান্নামী ভাইরা সাথে আল্লাহ পাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা তোমরা কি ঠিক মতো পেয়েছ তার মানে হচ্ছে আল্লাহর ওয়াদা ছিল করলে জান্নাতে যাবে আর আল্লাহর দিনের সঙ্গে বিরোধিতা করলে আল্লাহর সাথে নাফারবাণী করলে জাহান নামে যাবে নামাজ আদায় না করলে জেনা বিচার করলে ইসলামের পক্ষে না থেকে বিপক্ষে থেকে শত্রুতা করলে জাহান নামে যাবে আল্লাহর এই ওয়াদাগুলি ঠিক মতো পাইছ কি না আজ তোমরা জাহান নামে গিয়েছ তারা বলবে হ্যাঁ আমাদের আল্লাহ পাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা অনুযায়ী আমরা আজকে বিপদে পড়েছি আমরা আমল করা আমল না করার কারণে উল্টা কাজ করার কারণে আজ আমাদের এই দুরবস্থা হয়েছে জাহান এক দল আরেক দলের সঙ্গে অভিশাপ দেবে এক দল আরেক দলকে অভিশাপ দেবে তারা একে অপরের বিরুদ্ধে অভিশাপ দিতে থাকবে সেখানে কর্মী আর নেতাদের সাথে দেখা হয়ে যাবে যে সব নেতাদের কথা মতো মুসল্লি পিটানো হয়েছে লক্ষ্য করে যে সব নেতাদের কথা মতো চড়ায় দেওয়া হয়েছে এইবার নেতার সাথে কর্মীদের দেখা হবে কোন জায়গায় কোন কোন জায়গায় দেখা হবে দেখা যখন হয়ে যাবে কর্মীরা সেখানে নেতাদেরকে অভিশাপ দিয়ে বলবেন রব্বানা ইন্না আত্বানা এরা বলবে আল্লাহর কাছে রব্বুল এই নেতারা আমাদেরকে বিভ্রান্ত করেছে তাদের কথা অনুযায়ী চলেছিলাম ওরা আমাদেরকে যা করেছে তাই বলেছি আমরা মানুষ মেরেছি আলেনদেরকে মিলেছি আর নিজেরা ঘটনা ঘটাইয়া ইসলামের উপরে চাপাই দিস এই নেতাদের প্রথমত পূর্বীদা বলবি রব্বানা আদি হিন্দ ফাইনি মিনা লাদা বি ওয়ালা নু হুং লা আজকে আমরা যে শাস্তি পাচ্ছি এর থেকে ডবল শাস্তি আমাদের নেতাদেরকে দাও নেতাগুলো আসে লম্বা লম্বা বক্তৃতা করে যায় কোনো নেতা বলে আমার কর্মীরা খবরদার নামাজ ছেড় না বাবারা নামাজ পড়ো কোরআন শরীফ পড়ো হাদিস শরীফ পড়ো ইসলাম অনুযায়ী চলো বলে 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 না বলবে না বললে তো খুব খারাপ মৌলবাদী মৌলবাদী হয়ে যাবে স্বাধীনতা বিরোধী ইসলামের কথা বলছে মুখে দাঁড়ি নিল্লা বলে নজুবিল্লা সেই সময় অর্ডার প্রাপ্ত জাহাঙ্গামিরা বলবে ওয়াপানল্লা জি না কাফ রব্বনা রিন আদাল নামিনাল জিন নিউয়াল ইমস তারা বলবে আয় আল্লাহ কে আমাদের কে গোমরাগ করেছিল তোমার দিনের রাস্তা থেকে কারা সরায় দিয়েছিল জেনেদের মধ্যে মানুষের মধ্যে একটু দেখায় দাও আর লাদাইনে আল্লাহ দাইনে না গোমরা করেছিল কারা একটু দেখায় দাও না জাহান্নহু মা তাহতা আদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন আমরা তাদেরকে আজকে পদদলিত করব পদদলিত করব পায়ের নিচে রাখব সেদিন করবি না নেতাদের সম্পর্কে এই কথা বলবে প্রিয় ভাইসব সেই কিয়ামতের ময়দানে কেউ কারোর কোন উপকার করতে পারবে না নেতাও পারবে না কর্মীর উপকার করতে আর কর্মীরা অত পারবেই না এই নামের ভিতরে নেতা কর্মীদের কথোপকথনের কার সাথে দেখা হবে শয়তানের সাথে এই যে কথাগুলি আমি বলছি এগুলি গল্প আমার বানানো কথা চিল্লায় বলুন কার কথা প্রিয় ভাই সব কান লাগায় শোনেন ফায়দা হবে আল্লাহ জন আমাদের ফায়দা দেন বলি আমি ভাইরা আমার এখন তো দেখা যায় না দেখা যায় এখন দেখা যায় না দেখলেও বোঝা যায় কি কোন শয়তান আসছে বুঝবার উপায় জাহান নামের মধ্যে শয়তানের সাথে দেখা হয়ে যাবে শয়তানের কথা মানুষেরা শোনে গোনা করে নিজে কবি বলেছেন মুঝে হজরত ইসান পর কে হাস মুদ করে ও লত করে শেতান পর খারাপ কাস নিজে পুরো দোষ দেশ শানো রচনা দেয় জাহানা মের মু শৈতানকে যখন সবাই অভিযুক্ত করবে তোর কারণেই তোর জাহান্নামে এলাম শৈতান তখন বলবে শান বলবে আল্লাহ তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন আমারে দোষ দিয়া লাভ নাই আমার দোষ দেওয়া লাভ নাই আল্লাহ পাক সত্য আদা করেছিলেন তিনি ওয়াদা করেছিলেন তার কথা যদি শোনো নামাজ যদি আদায় করো জেনা যদি না করো মদ জিয়া যদি না খেলো ঝুদগুস যদি না খাও আল্লাহ জান্নাত দান করবে এটা ছিল তার ওয়াদা আল্লাহ তার ওয়াদা পালন করে যারা তার হুকুম মেনে চলেছে তাদেরকে জান্নাত দান করেছেন আর আমার ওয়াদা ছিল ভিন্ন আমি ওয়াদা করেছিলাম ই ডিঙ্ক আর বি খাওয়ার ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় দুনিয়া কা মজা লে লো দুনিয়া তোমার শয়তানের কথা কার কথা শয়তানের কথা শয়তানের কথা বলতো শয়তান বললো আমি বললাম পরকাল নাই দেয়ার স্নগর বুদ্ধিজীবী মার্কা কথা শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কে আমি অনেকগুলো আদা করছিলাম এইটা নাই সেইটা নাই আল্লাহ রসুলের কথা মানা দরকার নাই এমনি করে আল্লাহ যে আদা করেছিলেন সমস্ত আদা তিনি পালন করেছেন আর আমি যে আদা করেছিলাম আজ আমি করলাম এমন জায়গায় বলবে যে এইটার শোধ করার এটা সংশোধন করার আর কোন উপায় নাই শেতান আরো বলবে অনাকান আর আমি যে ওয়াদাগুলি করেছিলাম এর পিছনে কোনো দলিল ছিল না আলেমরা কথা বলছে কোথায় কোথায় কোরআন বলছে হাদিস বলছে লক্ষ্য করে শুনতেছেন আপনারা আলেমরা কথা বলেছি কথায় কোথায় কোরআন আর হাদিসের দলিল পেশ করেছে আল্লাহর কথা সুলের কথা পেশ করেছে আর আমার কথার ভিতরে কোন দলিল ছিল না আম কাজে কয়ে গেছি ভয়ের আমার বোনের আমার দিলাম আর একটা ডাক ডাইনে তাকেনো ভাই নাই সবাই দিলাম দোষ এখন আমার দোষ দাও এই এইসব দোষ দিয়ে কি লাভ নাই ইল লাভ আন দা আমি কি করছি আমি একটা বক্তৃতা দিলাম জ্বালামুই একটা ভাষণ দিলাম আমি একটা আহ্বান জানালাম কোনো চিন্তা ভাবনা না করে আমার পিছনে তোমরা দৌড় দিয়েছ কে বলবে আহারে আল্লাহ কি কোনো কথা গোপন রাখছেন কম গোপন রাখছে সব বলে দিয়েছে কেন চিন্তা করো নেতা একটা এসে মঞ্চে দাঁড়ায় বক্তৃতা করতেছে বেটা সারা জীবনে নামাজ পড়ে না চেহারার দিকে তাকাইলে মনেই হয় না মুসলমান মূল্যে পড়ে ভেস্তা পর্যন্ত আশ্চর্য হয়ে যাবে বেটা তুই শশান্ত কবরে আসছিস কেন এগুলোর পিছনে দৌড়াইছে তোমার ভাই আমার ভাই উল্লুক ভাই ভাল্লুক ভাই আজিব আজিব কার পেছনে দৌড়াও তুমি একটু চিন্তা করে দেখবে না কোন পেশার পিছনে দৌড়াই শয়তান বলবে আমি শুধু একটা দাওয়াত নিয়েছিলাম আমার দাওয়াত আমি এক তাও বান করেছিলাম কোনো বিবেচনা না করে আমার চরিত্র আমার রাখলাখ না দেখে আমার পেছনে পেছনে দৌড়াইছ মা আজ আমি তোমাদের কোন সাহায্য করতে পারবো না আমি তোমাদের চাইতেও বড় বিপদে আছি তোমরা আমার সাহায্য করতে পারবে না পারবানা আহারে কি ভাই উপায় থাকবে এরপরে জাহান নামে নেতাদের সাথে অনুসাদের অনুসারীদের আর একবার দেখা হবে আল্লাহ বলেন এবার অনুসারীরা নেতাদেরকে ডেকে বলবে শয়তানের কাছে পাবে না শয়তান বলবে যাবে আমার কথা শুনছিলি কেন আমি নিজেই বিপদে আছি জাহান নামেরা এর পরে দেখা হবে

অনুসারীরা সেদিন নেতৃবৃন্দকে বলবে আমরা তোমাদের অনুগামী ছিলাম ও নেতারা যা কৈছো তাই শুনছি যা বলেছ তাই শুনেছি যারে মারতে বলছো তারে মারছি রাত তোমাদের কথা মতো ইসলামের বিরোধিতা করছি করছে না যা বলেছ তাই করেছি এখন তোমরা কি পারো আমরা তো অনুসারী ছিলাম

আজ আযিনা আম সাবরনা মানা না মিমহিস নিত্রা বলবে আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত করতেন হেদায়েত দিতেন আমরাও তোমাদেরকে হেদায়েত দিতাম আজ ধৈর্য ধরো না ধরো তোমাদের অবস্থা আর আমার অবস্থা সমান সমান জাহান্নাম ছাড়া আযার কোনো গতি নাই কিছু করার উপায় নাই সব নাশ হয়ে যাবে খাসেরা দুনিয়া ওয়াল আখেরা হুয়াল মুবিন এটাই হলো দিনও গেল দুনিয়াও গেল আমও গেল সালাহ সব শেষ প্রিয় ভাইয়ের আমার এরপরে পাক বলছেন জাহান্নামীরা তাদেরকে কোনো ভালো খাবার দেওয়া হবে না কোন ঠান্ডা পানি তারা সেখানে পাবে না কি পাবে টক বগে উত্তপ্ত গরম পানি আর ঘা হইলে শরীরে ঘা হলে তার থেকে কি বের হয় পুজ ক্ষতের খরণ পুজ আর টক বগে গরম পানি এগুলি দেওয়া হবে

কাটা যুক্ত ঘাস খেতে দেওয়া হবে এতে করে তাদের ক্ষুদা মিটবে না দেহেরও কোনো পুষ্টি হবে না ক্ষুধা নিবৃত্ত হবে না এরপরে তাদেরকে জাহান নামের আগুন দিয়ে তাদের পোশাক বানানো হবে নজবিল্লায় জাহান নামের পোশাক পরিয়ে দেওয়ার কারণে পাক বলছেন শরীরটা পুড়ে ঝলসে যাবে চামড়া পুড়ে শেষ হয়ে যাবে আবার নতুন করে চামড়া পড়ানো হবে যাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে জাহান্ন রাজা সহ্য করতে না পেরে জাহান নামীরা সব কিছুর বিনিময় জাহান্নাম নাম থেকে মুক্তি চাইবে সেদিন অপরাধীগণ চাইবে তার স্ত্রী তার আত্মীয় স্বজন ভাই বোন সাহায্যকারী নিকটবর্তী পরিবার সকলের বিনিময় এমনকি ওয়াম অ্যানফিল আর জ্যামি পৃথিবীর সব কিছু যদি তাওয়া তাকে দেওয়া হয় তার বিনিময়ে সে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য কাকুতি করবে আপত্তি করবে বাসার চেষ্টা করবে কিন্তু আল্লাহ রব্বুলা রবিন পরিষ্কার করে বলেছেন জাহান্নাম থেকে কাফেরদের মুক্তির কোনো উপায় নাই খালে দীন আফিয়া আম চিরকালের জন্য তাদেরকে জাহান্নামে থাকতে হবে এই জাহান্নামে কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহ রব্দুলার আমিন কোরআনে কারিমের মধ্যে পড়েছেন ইয়োহল্লাদিন আমানু উ আংফু শাকুন ওয়াহলিকুন হে বিশ্বাসীরা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও এবং পরিবারের লোকদেরকে বাঁচাও বড় কঠিন জায়গা পড়েন আমার সাথে আল্লাহম্মা আজির মিনান্নার সবাই পড়েন আল্লাহ হুম্মা আজির না মিনান্নার আল্লাহ তালা জাহান্ন নাম থেকে আমাদেরকে মুক্তি দাও জোরে বলেন আবীর নবীক আজি বলেছেন মাগদেবের পরে সাতবার হজরের পরে সাতবার আল্লাহ্মা আজির নাম মিনান্নার পড়বেন আল্লাহ পাক জাহান নাম থেকে মুক্তি দেবেন তবে হ্যাঁ খালি এই আজের নামে না বললি যে জাহান নাম থেকে মুক্তি হবে তা না জাহান নামে যাওয়া লাগে যে সব কাজে কাজ করলে সেই সব কাজ থেকে নিজে বাঁচো আয়াল রে বাঁচাও নিজেও জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করলাম না সন্তানদেরকে জাহার নাম থেকে বাঁচাবার জন্য চেষ্টা করলাম না আল্লাহর কাছে মহামুসিবতে পড়ে যাব। সেই জন্য আল্লাহ পাক বলছেন তিন হুং কানো লায়জু না এই লোকগুলি হিসাব নিকাশের দেওয়াল লাগবে কে ময়দানে যথা না আশাই করতো না বিশ্বাসও করতো না যে হিসাব নিকাশ হবে কে আল্লাহ আম্লাফা বলেন ইন্ন নদী নকদভূমি আয়া তিনা আনা লা তুফাততাহু লাহুম আবওয়াবাস সামাআ ওয়া লা yadখুলুল জান্নাতা হাত্তা yaljaljalmalu fi sammil khiyat আল্লাহ পাক যারা আমার আয়াতকে অস্বীকার করেছে মিথ্যা মনে করেছে এবং অহংকার করেছে আমাকে অমান্য করেছে এই সমস্ত লোকগুলি তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না আর তাদের জন্য তারা জান্নাতেও যেতে পারবে না একটি সূচের ছিদ্র পথে গমন করা সম্ভব কথা বুঝতে পারছেন সুয়ের ছিদ্র দিয়া একটা উট গমন করা সম্ভব কিন্তু এই সমস্ত মানুষগুলি জান্নাতে যাওয়া এর থেকে অসম্ভব কোনদিন এদেরকে এরা জান্নাতে যেতে পারবে না হুকিন